জাতীয় পার্টির প্রতিষ্ঠাবার্ষিকীতে ব্যাপক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। ঢাকা, রবিবার 22শে ডিসেম্বর 2024, 1 জানুয়ারি প্রতিষ্ঠা বার্ষিকীতে ব্যাপক কর্মসূচি বাস্তবায়ন করবে জাতীয় পার্টি। এ উপলক্ষে আজ দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান এর বনানীস্থ কার্যালয়ে এক প্রতিষ্ঠামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। রাজনীতিতে ব্যাপক সমাগমে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও বর্ণাঢ্য শোভাযাত্রায় আয়োজন করা হবে। এই উপলক্ষে মহানগর, জেলা, উপজেলা সহ সকল পর্যায়ের কমিটি অনুরূপ আলোচনা সভা ও শোভাযাত্রার আয়োজন করবে। এছাড়া নতুন বছরের শুরুতে দলকে শক্তিশালী করতে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হবে। সারা দেশে কেন্দ্রীয় নেতৃত্বের সফর উপলক্ষে সমাবেশ ও মেয়াদোত্তীর্ণ কমিটি আরও গতিশীল করতে দ্রুততার সাথে সম্মেলন অনুষ্ঠান করবে জাতীয় পার্টি। জাতীয় পার্টি মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নু এর সভাপতিত্বে জাতীয় পার্টির 39তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে মতবিনিময় সভায় আলোচনায় অংশ নেন জাতীয় পার্টির কো-চেয়ারম্যান ABM Ruhul Amin Howlader, presidium সদস্য মীর আব্দুস সবুর আসাদ, অ্যাডভোকেট মোহাম্মদ রেজাউল ইসলাম ভূঁইয়া, আলমগীর শিকদার লোটন, শেরিফা কাদের, মাসরুর মাওলা। অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দদের মধ্যে ঢাকা মহানগর উত্তর আহ্বায়ক মোহাম্মদ শামসুল হক, সদস্য সচিব সুলতান আহমেদ সেলিম, জাতীয় যুব সংহতির সাধারণ সম্পাদক আহাদ চৌধুরী শাহীন, কৃষক পার্টি আহ্বায়ক ABM Liaquat Hossain Chakladar, মহিলা পার্টির যুগ্ম আহ্বায়ক নেহা খান পন্নী, স্বেচ্ছাসেবক পার্টির সদস্য সচিব মোহাম্মদ হেলাল উদ্দিন, সংস্কৃতি পার্টির সাধারণ সম্পাদক আলাউদ্দিন আহমেদ, শ্রমিক পার্টির সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ শান্ত, তরুণ পার্টির সদস্য সচিব অ্যাডভোকেট মোড়ল জিয়াউর রহমান, হার্কাস পার্টির সাধারণ সম্পাদক রাশেদ নিজাম, মোটর শ্রমিক পার্টির আহ্বায়ক মেহেদী হাসান শিপন, মৎস্যজীবী পার্টির সদস্য সচিব মীর শামসুল আলম লিপটন, জাতীয় ছাত্র সমাজের যুগ্ম আহ্বায়ক নাজমুল হাসান রেজা। এ সময় আরও উপস্থিত ছিলেন জাতীয় পার্টির সম্পাদক মণ্ডলীর সদস্য মোহাম্মদ আব্দুল হান্নান, সুলতান মোহাম্মদ MA Razzak খান, যুগ্ম সম্পাদক প্রিন্সিপাল মোস্তফা চৌধুরী, মাহমুদ আলম, কেন্দ্রীয় নেতা রমজান আলী ভূঁইয়া, তাসলিমা আক্তার রুনা, ওমর ফারুক সুজন, অ্যাডভোকেট মোহাম্মদ সাদিকুর মিয়া তালুকদার, মোহাম্মদ নজরুল ইসলাম ও মোহাম্মদ শফিক। খন্দকার দেলোয়ার জালালী, জাতীয় পার্টির চেয়ারম্যান এর প্রেস সেক্রেটারি। সুলাইমান হোসেন সাদিক, Unmukta Bangla.